টিনের চাল কেটে ওষুধের দোকানে চুরি দুর্গাপুরের কনিষ্ক মার্কেটে একটি দোকানে চুরি যায় নগদ পঁচিশ হাজার টাকা সহ বেশ কিছু দামি ওষুধ ওমান লোপাটের জন্য সিসিটিভির যে হার্ডডিস্ক সেটি নিয়ে যায় দুষ্কৃতীরা দোকানের যে টিনের চাল সেই টিনের চাল কেটে দুষ্কৃতীরা ভিতরে ঢোকে শুক্রবার সকালে দোকান খুলে দোকান মালিক দেখে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে তা দেখে সন্দেহ হয় এরপর দুর্গাপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং তদন্ত শুরু করে দোকানটা খুলছি খুলে দেখছি যে দোকানে আমি যেমন গেটটা খুললাম গেটটা বাঁধলাম ড্রয়ারে টুলটা বার করলাম বেঞ্চ টেঞ্চ বার করে হঠাৎ ঢুকছি যখন লাইট জ্বালাচ্ছি দেখছি এখানে প্রচুর খাম টাম এগুলো সব পড়ে রয়েছে আমাদের যেখানে যেখানে পয়সা থাকে খাম রয়েছে আমাদের সার্জিক্যালে ডিব্বা টিব্বা সব পড়ে রয়েছে এখানে এবং তারপর আমি ভাবলাম যে ইন্দুর ফিন্দু হয়তো লাগতে পারে তো তারপর দেখছি যে গোটাই এগুলো আছে এগুলো তো ইন্দুরে বার করা সম্ভব নয় খামটা তারপর সঙ্গে সঙ্গে আমার সন্দেহ হতে আমি তখন ভাইপোকে ফোন করলাম যে কিরে দোকানটা কালকে রাতে কিরকম বন্ধ করেছিস গোটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে ও তখন যে না কাউ আমি তো সুন্দরভাবে বন্ধ করেছি তো ইন্দুর ঢুকেছিলাম না ইন্দুরের কাজ নয় এটা তারপর আমার হঠাৎ চোখ যায় সিসি টিভির দিকে সিটিভি দেখছি বন্ধ অটোমেটিক একটা সন্দেহ ইয়ে হয় তখন আমি সঙ্গে করলে তুই সিটি বন্ধ করে গেছিস না আমি তাহলে তো শিগগির দোকান আয় তারপরে ও দোকানে এলো সে দেখলো তখন আমাদের যে দোকান আরেকজন আমার সঙ্গে যে আসে কাকা সে ভেতরে ঝাঁট দিল সে হঠাৎ করে দেখো এখানে কেমন রোল ঢাল করে রেখে দিয়ে আমি প্রতিদিন পরিষ্কার করে যাই নোংরা রয়েছে জিত গেল ওখানে ভাইপু গেলো ওপরে দেখছি একটা আলোর মতো আসছে তখন ওই আমাদের যে এটা কার্ডবোর্ডটা সরাল দেখছে ট্রিনটা কাটা ওখানে তখন এদের থেকে ওনার কিছু একটা ঢুকেছে যাই হোক কিছু একটা ঢুকে এসব কাণ্ডগুলো করেছে এটাই আমি সঙ্গে সঙ্গে মালিক পক্ষে জানালাম মালিক সঙ্গে সঙ্গে এলো মালিক আবার পুলিশের খবর দিলেন কতদিন ধরে আপনি এখানে কাজ করছেন আমি এখানে তেইশ বছর কাজ করছি আপনার নাম আমার নাম রাধা গোবিন্দ মুখার্জি দোকানটা খোলার পর দেখা গেল যে আমার স্টাফ দোকান খুলেছিল আমার থাকে ও দেখেছে যে সব ওল্ড ঢাল করা রয়েছে কি না আমাদের যে কিছু কিছু জায়গায় টাকা থাকে তারপরে দেখা যায় পিছনের টিন ভেঙে ঢুকেছে যায় টিনটা কাটা ওটা দেখার পরে দেখে সব একটা গ্লাভস পরে আছে একটা মাস্ক পরে আছে আর সিসিটিভির যে হার্ড সেটাও নেই আর যেখানে যেখানে টাকা রাখা থাকে আর কি কিছু কিছু পেমেন্ট করার জন্য পার্টিদেরকে সেই সব টাকাগুলো ওখান থেকে নেই বাস এই অবধি করা তারপরে আনুমানিক কত টাকা তাও আপনার পার্টি পেমেন্ট হিসাবে যা রাখা ছিল তাও কুড়ি পঁচিশ টাকা মতো আর আমার একটা পার্সোনালি কিছু টাকা টাকা থাকে সেখানেও দশ কুড়ি হাজার টাকা ছিল সেটাও গেছে